প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে নতুন অন্তর্বর্তী সরকার আসবে, Awami League নির্বাচনে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি সাজানো গোছানো একটা পাতানো নির্বাচন করবার ষড়যন্ত্র দেশে চলমান এবং এই ষড়যন্ত্রটা শেষ পর্যন্ত চলবে, চলতে থাকবে। কারণটা হচ্ছে এই যে গত 1.5 বছরে যে দেশের যে 12টা বাজিয়েছে, Awami League এর যে 12টা বাজিয়েছে, এই সরকার যদি একটা নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন করে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে Awami League ক্ষমতা আসবে। কারণ গত 1.5 বছরে Awami League বিপুল জনপ্রিয়তা, আমরা এই কথাগুলো বারবার বলছি। 24শে অগাস্টে যখন Awami League এর পতন হলো, Awami League এর কিন্তু কোনো জনপ্রিয়তা ছিল না সেই সময়। জনপ্রিয়তা একদম শূন্যের কোঠায় নেমে গিয়েছিল। শূন্যের কোঠায় নামবার কারণে Awami League যদি ওই সময় একটা নিরপেক্ষ নির্বাচন দিত, 30টা আসন পেত কিনা সন্দেহ ছিল। কিন্তু গত 1.5 বছরে মানুষ দেখছে যে না, Awami League ভালো ছিল। এই 1.5 বছরের বিএনপি জামাত সমর্থিত ইউনূস সরকার, সেনা সমর্থিত ইউনূস সরকার, সবার সমর্থিত ইউনূস সরকার কি দিচ্ছে, কি দিয়েছে? কিছু দেয়নি এবং আসছে সরকারও কিছু দেবে না, এটি মানুষ ইতিমধ্যেই বুঝে গেছে। এবং আরেকটি বিষয় যে এই সরকার সব দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন দেবে না, তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না। যে কারণে পালানোর জন্য হলেও একটি পাতানো নির্বাচন তাদের দিতে হবে এবং দিয়ে ইউনূস এবং উপদেষ্টা পরিষদের সদস্যদের পালিয়ে যেতে হবে। কাজেই ইউনূস যখন একটি নির্বাচন দেবে না অন্তর্ভুক্তিমূলক কিংবা নিরপেক্ষ নির্বাচন, তখন কিন্তু বারবার একটি নতুন অন্তর্বর্তী সরকারের প্রশ্ন আসছে। এবং এটা বলতে পারেন যে 2006 সালের 7 সালের সেই 1/11 সরকারের মতো একটি সরকারের প্রশ্ন, অনেকদিন ধরেই প্রশ্নটা আছে। আবার নতুন করে গতকালকে নয়াদিল্লিতে এমন একটি প্রশ্ন এলো যে বাংলাদেশে যদি নতুন কোনো অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় এবং তারা সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে, তাহলে Awami League নির্বাচনে অংশ নিতে প্রস্তুত রয়েছে বলে দলটির নেতাদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। একই সঙ্গে দলের পক্ষ থেকে জানানো হয়, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিত কোনো নির্বাচনে Awami League অংশ নেবে না। তাদের মতে এই সরকারের অধীনে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। এটি ওয়াইজ ডিসিশন। আমি আগেই বলেছি যে ইউনূস সরকার অন্ততপক্ষে, ইউনূস পরিষদ অন্ততপক্ষে এমন নির্বাচন উপহার দেবে না যে নির্বাচনে Awami League এর বক্সে ভরিয়ে দিল জনগণ ভোট দিয়ে, সেই নির্বাচন করে নির্বাচিত হওয়ার সুযোগ Awami League কে অন্ততপক্ষে দেবে না, কারণ পিঠের চামড়া থাকবে না। এই পিঠের চামড়া থাকতে হলেও, এই পিঠের চামড়া বাঁচাতে হলেও Awami League কে বাদ দিয়ে একটি অগ্রহণযোগ্য নির্বাচন করতে হবে এবং সেই দিকেই যাচ্ছে ইউনূস সরকার। শনিবার 17 জানুয়ারি ভারতের রাজধানী নয়াদিল্লিতে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে এ কথা জানান বাংলাদেশ Awami League এর জ্যেষ্ঠ নেতা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। সংবাদ সম্মেলনে তার সঙ্গে ছিলেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও অ্যাক্টিভিস্ট আইনজীবী নিঝুম মজুমদার। 2024 সালের জুলাই আগস্টে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয়ে যে রিপোর্ট পেশ করেছিল তার মধ্যকার বিভিন্ন অসঙ্গতি তুলে ধরতেই মূলত এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। স্থানীয় সময় সন্ধ্যা 6টা থেকে শুরু হওয়া সংবাদ সম্মেলন চলে প্রায় দীর্ঘ 2 ঘন্টা। এ সময় তারা নিজেদের বক্তব্য তুলে ধরার পাশাপাশি দিল্লির সাংবাদিকদের নানা প্রশ্নেরও জবাব দেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে তথ্যগত, আইনগত ও পদ্ধতিগত ভুলভ্রান্তি হয়েছে বলে মনে করছে Awami League. পাল্টা যুক্তি দিয়ে এসব বিষয় তুলে ধরেন দলটির নেতারা। আইনগত বিষয়গুলো ব্যাখ্যা করেন ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশনের লিগ্যাল টিমের প্রধান ব্যারিস্টার নিঝুম মজুমদার। প্রসঙ্গত, জাতিসংঘের ওই রিপোর্টে গত বছর জানানো হয়েছিল 2024 সালের 1 জুলাই থেকে 15 আগস্টের মধ্যে বাংলাদেশে অন্তত 1400 মানুষ নিহত ও হাজার হাজার মানুষ আহত হয়েছে বলে তাদের অনুসন্ধানে বের হয়ে এসেছে। তবে দিল্লি সংবাদ সম্মেলন থেকে ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশনের দাবি, এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন। এই সংখ্যার ভেতর অনেক গরমিল আছে বলে যেমন তারা মনে করছেন, তেমনি বিক্ষোভকারীদের হাতে শত শত পুলিশ কর্মী নৃশংস হত্যা ও খুনের ঘটনা রিপোর্টে খাটো করে দেখানো হয়েছে বলেও তাদের দাবি। বস্তুত আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর গত 1.5 বছরের মধ্যে এটাই ছিল ভারতের রাজধানীতে Awami League এর কোনো নেতাদের প্রথম প্রকাশ্য সাংবাদিক বৈঠক। যাই হোক, Awami League নেতাদের বলা যায় এটি প্রথম সংবাদ সম্মেলন, শুধু নয়াদিল্লিতে নয়, সারা পৃথিবীতেই মনে হয় এই প্রথম একটি সংবাদ সম্মেলনে এসে কথা বলেছেন, জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে কথা বলেছেন, কথা বলেছেন আগামী নির্বাচন নিয়ে। এবং এই যে আসছে নির্বাচন, এই নির্বাচনটি যে অবাধ হবে না, সুষ্ঠু হবে না, এটি বলেছেন। এর আগে নির্বাচিত প্রধানমন্ত্রী Seikh Hasina সবসময় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন এবং সাক্ষাৎকারে তিনি বিভিন্ন কথা বলেছেন। এমনকি Awami League এর পেজে তিনি মাঝে মাঝে উপস্থিত হন, উপস্থিত হয়ে কথা বলেন। কিন্তু Awami League নেতাদের পক্ষ থেকে এই প্রথম একটি সংবাদ সম্মেলন দেখা গেল, তাও 1.5 বছর পরে। মেঘে মেঘে বেলা বয়ে গেছে, আর মনে হয় দেরি করার সময় নেই। ইউরোপ আমেরিকা নয়, আমার মনে হয়, আমার ধারণা, আমি ধারণা করি যে দিল্লি কিংবা কলকাতায় বাংলাদেশের পক্ষে কাজ করার প্রধান ভূমি হতে পারে এই মুহূর্তে। 1971 সালে যেমন বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব হয়েছে ভারতের মাটি থেকে, আজকে আবার সেই সময়টিও এসেছে। আমেরিকা কিংবা ইউরোপ থেকে নয়, দিল্লি কিংবা কলকাতা থেকেই বাংলাদেশের এই যে গণতন্ত্রহীনতা, এই যে একটা দখলদারিত্ব কায়েম হয়েছে, এই দখলদারিত্ব থেকে মুক্তির প্রধান কেন্দ্র হয়ে ওঠা উচিত। দেশে যদি কাজ করা নাই যায়, অ্যাক্টিভিজম যদি নাই করা যায়, যতক্ষণ পর্যন্ত দেশকে ম্যানেজ করে কার্যক্রম না করা যায়, ততক্ষণ পর্যন্ত দিল্লি থেকে হতে পারে, কলকাতা থেকে হতে পারে। আমরা একটা দেশ স্বাধীন করে ফেলেছি কলকাতা থেকে পরিচালনা করে। কাজে আজকে কেন আমরা জঙ্গি মুক্ত করতে পারবো না? অবশ্যই করতে পারবো। কাজেই এই যে কর্মসূচিটা, এই কর্মসূচিটাকে সাধুবাদ জানাই এবং সামনে আর কোনো গ্যাপ নয়, এখন থেকে কন্টিনিউ কর্মসূচি হোক, সেটি আমরা প্রত্যাশা করি। এবং অচিরেই একটি নয়া তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হোক। এই যে 12 ফেব্রুয়ারি নির্বাচনটা যদি হয়েও যায়, আমি বারবার একটা কথা বলছি, এই নির্বাচনটা হয়ে যাওয়া মানে সব শেষ কথা নয়। এর আগেও আপনারা জানেন 1996 সালের 15ই ফেব্রুয়ারি একটা কয়েকদিনের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনটা হবার পরেও অল্প সময়ের মধ্যে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেই সময়ের বিএনপি সরকার নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। আজকে 12 ফেব্রুয়ারি পাতানো নির্বাচনে যাদেরকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, তাদেরকে পতন ঘটিয়ে আরেকটি নির্বাচন করা সম্ভব হবে না কেন? এবং সেই নির্বাচনে Awami League অংশ নেবে এবং সত্যিকার অর্থে বাংলাদেশের যে অবস্থা করে দিয়েছে বিএনপি জামাত জোট সমর্থিত, সেনা সমর্থিত ইউনূস সরকার, সেই সরকারের মোক্ষম জবাব হবে সেই নির্বাচনটি। আমরা প্রত্যাশা করি খুব শীঘ্রই আগামী কয়েক মাসের মধ্যে সেই রকম পরিস্থিতি ঘটবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।